আসসালামু আলাইকুম, what's up guys, I am Sojib Rana, welcome to my official YouTube channel. তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এখন বাজে হচ্ছে ভোর ছয়টা। তো দেখতেই তো পারছেন এখন আছি হচ্ছে গ্রামে, মামা বাড়ির এইদিকে। তো কাজিনদের বাড়িতে, এ হচ্ছে কাজিনদের বাড়ি। তো ভাই আবার গাছ কাটে, তো খেজুরের গাছ, খেজুরের রস খাবো, তাই আর কি চলে আসি কালকে রাত্রেবেলা। তো এখন দেখাবো আপনাদের খেজুরের হাঁড়িগুলো। ভাই অর্ধেক নিয়ে আসছে গাছ থেকে নামিয়ে হাঁড়ি রসের, আর কিছু আছে ওইগুলো আনতে যাবে, তো আপনাদের দেখাবো। তো চলুন এখন দেখানো যাক। প্রচুর ঠান্ডা এভরিওয়ান, প্রচুর ঠান্ডা, দেখতে পারতেছেন খালি গায়ে। এই যে ভাই নামাচ্ছে হাঁড়ি হচ্ছে আপনার ওই যে ভালো বড় গাছ, লুকটা দেখতেছেন মাখন লুক হয়ে গেছে। ওফ ঠান্ডা মোটামুটি আর কি। কুয়াশা, শিশির ভেজা। ভাই গাছের থেকে হাঁড়ি নামিয়ে নিয়ে আসছে, তো দেখতে তো পারছেন। এখানে কি আরো আছে ভাই? এদিকে আরেকটা আছে এই উপরে, এই যে এখন এটাও নামাবে। গতকাল রাত্রিবেলা আর কি রস খাইছি আপনার, তখন বাজে হচ্ছে রাত বারোটা। গতকালকে রাত্রিবেলায় ঢাকা থেকে আসছি আর কি। তখন ভাই আবার এটাতে উঠে গেছে, এটাতে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাছটা দেখতে সুন্দর কিন্তু রস পড়ে অল্প। এই গাছটাতে অল্প হয়েছে মোটামুটি আর কি। এটার ভিতরে এই অল্প অল্প হয়েছে।
রস। কারণ এইখানের এই দুইটা গাছ থেকে রসের হাঁড়িগুলো নামিয়ে নিয়ে আসলাম। দেখেন রস দিয়ে ভরা হাঁড়িগুলো। তো ক্যামেরা উল্টাভাবে ধরছো কেন ভাইয়া, ঠিকভাবে ধরো। এখানে আমার বড় মামানি যে পাত্রটি ধুইতেছে এই পাত্রটির নাম হচ্ছে তাফাল। আমাদের দেশের ভাষায় আর কি বলে, অন্য অন্য দেশের ভাষায় কি বলে জানি না, কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে রসের হাঁড়িগুলো, এই তাফালে আর কি রসগুলো জাল দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন রস পড়ে গেছে, এই যে দাগ, এটা আমি আর কি ফালিয়ে দিয়েছি রসের হাঁড়িগুলো আর কি উঠাতে যেয়ে। আর এখানে অনেক লোকজন আছে, আর এখন রস ঢালা হবে, দেখাচ্ছি আপনাদের।
তো এখানে দুলাভাই রস ঢালতেছে হচ্ছে তাফালে হাঁড়ি থেকে, আর ভাইয়া হচ্ছে চাকনি ধরে রাখছে রসগুলো পরিষ্কার রাখার জন্য, ময়লাগুলো যাতে তাফালের ভিতরে না যায় তাই আর কি। তো এখান থেকে পরিষ্কার যে হাঁড়িটা আছে ওই হাঁড়িটা থেকে রস নিয়ে আমি রস খাবো, কাঁচা রস। এভরিওয়ান, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনি দেখতে পারেন। তো এখন একটা গ্লাস নিয়ে আসবো, গ্লাস গ্লাসে অবশেষে এক গ্লাস রস, ফ্রেশ রস নিয়ে নিলাম। এই হচ্ছে রস।
এভরিওয়ান, কাঁচা রস, তো মুখ ধুই নাই, এখন মুখ ধোয়া ছাড়া আর কি টেস্ট করে দেখবো কিরকম লাগে। আসলে মুখ ধুই নাই কিন্তু। এখানে ভাই এই যে রস নামাইছে, ভিডিওতে তো দেখতেই পারছেন। তাই টেস্ট করে দেখি কি অবস্থা। আগে একটু করে করে নিলাম।
আগুন ধরে দিলাম।
প্রচুর মিষ্টি, প্রচুর খাইতে ভালো লাগে। তো যারা না খাইছেন তারা বুঝবেন না রস খাওয়ার টেস্ট খুব মজা আর পুরো ফ্রেশ। এতক্ষণ যেগুলো ছিল ওইগুলোতে একটু পোকামাকড় ছিল, এটা ওইটা ছিল। আর এইখানে হচ্ছে আমার মামানি, তো উনি হচ্ছে রস জাল দিতেছে, আর হচ্ছে দুলা ভাই।
তাহলে চলুন আপনাদের একটা সিনেম্যাটিক শট দেখাই, let's see. Everyone, রস জাল দেওয়া শেষ। তো এখন দুলাভাই বড় পাতিলাতে রস উঠিয়ে রাখছে। আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখেন আমার ভাগ্নি কোথায় অ্যালোভেরা গাছ লাগিয়েছে নষ্ট টলির ভিতরে। এই টলিটা সৌদি আরব থেকে আনা, কি ব্রেন আমার ভাগ্নির।
আমার লুঙ্গির গেটআপটা দেখে বুঝতে পারতেছেন না কেন আমি লুঙ্গি পরা। এই যে আমার একটা পিচ্চি আম্মু আছে, দেখে রাখেন। এই যে পিচ্চি আম্মুটা আমার সাথে শুইছে রাত্রেবেলা, তো আমার উপরে পা উঠাই দিয়া সকালবেলা আর কি বুঝছেন, এই যে দেখে রাখেন ফেসটা, ফেসটা দেখে রাখেন।
আমি নাকি তার ছেলে, কোলে নিয়ে ঘুমাইছে আমারে, আমি আর কি পি করে দিছি, বুঝছেন? নামটা দিবে আমার। এ হচ্ছে আমার আম্মু, দেখা রাখেন। নাম কি আম্মু তোমার? হ্যাঁ, টুনটুনি পাখি।
এখানে গরুর মিল্ক বের করা হচ্ছে, দেখতেই তো পারছেন। আর কাউকে বাদ দিব না, অবশেষে তোদেরকেও ফ্রেম বন্দি করে রাখলাম।
কাজ করতে চলে আসছি মাঠে, দেখেন কোথায় আসছি, দেখছেন পিছনে জমি, ক্ষেত, ক্ষেত বলে যাকে, চাষ করে জমি। তো এখানে ভাইয়ের মানে কল, কল বলতে যেটা দিয়ে আর কি জমিতে, ফসলি জমিতে পানি দেয়। আপনাদের দেখাচ্ছি ক্যামেরা দিয়ে। আর বাড়িটা সুন্দর না দেখতে? বাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে আমার এই যে পিচ্চি ভাগ্নিটা বসে পড়ছে, আমাদের দেখছে এই কারণে মানে আসবেই কান্দাকাটি। তো আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আর কি ঘুরিয়ে দেখাই প্লেসটা। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সরিষা, সরিষা ক্ষেত দেখছেন, সরিষা ফুল ক্ষেত। অনেকদিন পর আর কি ভিডিও করতেছি। এটা হচ্ছে বাগান গাছের, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। তো এই মেশিনটা আর কি খুলবে এখন। সিমরান এখন এটা খুলবো, বুঝছেন? কাজ করতেছি, ভাই যে আসছে এটা নেওয়ার জন্য, খুলবে। তো আমার বলতেছে দেখি তোমার কত জোর আছে শরীরে এটা খোলার জন্য। তো এখন খুলতেছি নাট নুট। কোন দিক থেকে শুরু করুন ভাই?
খোলো, এই খোলো, এটি খোলো আগে।
আচ্ছা, অনেক টাইট দেখা যাইতেছে,
এই কলটা মামি।
তো দেখা যাক খুলতে পারি কিনা।
রোজ দাও, রেস্ট রোজ না করে রেখে ঢুকাও না তুমি। সরো সরো সরো,
আম্মু সরো, এই ইসো দিল রে ভাই, নিচে দিতে হইব।
ঘুরাও, ওই আরেকটা আনো।
হুম
ইয়া,
আম্মু সরো সরো সরো।
আরো টাইট করো, টাইট করলে আরো
খুলতেছে, কষ্ট হইতেছে।
খুলনি,
হ্যাঁ হ্যাঁ
কষ্ট হবে না কি হবে? তোমার মুরগি হবে।
খুলে গেছে একটা। আর আমার আম্মু কি কইতাছে, কষ্ট হবে না তোমার মুরগি হবে। একটা খুলতে পারছি, একটা খুলে ফেলছি, কষ্ট হয়েছে। হ্যাঁ নাট এই জায়গায় রাখি। তো এখন আরো বাকি আছে।
ঘুরে রাখো।
তো এইটার আর কি উঠে নিয়ে যেতে হইব, বাঁশ দিয়ে আর কি এটার বাঁধবে, তারপর ওই সাইডে সম্ভবত নিয়ে যেতে হইব।
তো এটা খোলা শেষ হইলে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো এভরিওয়ান, আমাদের মেশিন খোলা শেষ। তো এতক্ষণ খুলছি, কষ্ট আর কি। তো এখন এটা নিয়ে যাবে ভাই ওইদিকে, তো চলুন যাওয়া যাক। এটার ওজন দেখি উঠাইতে পারি কিনা।
ওরে থাও, ফারক পড়বে।
তো এখন এটার ওজন আর কি উঠাবো। ডাইন সাইডে নিব না ভাই? হ্যাঁ, কোন এই সাইডে যাবো না?
না
তো দেখি শরীরে কতটুকু জোর আছে, সামনে আসো, জোর আছে কতটুকু তোমাকে।
দেখো
ওরে রে, তো ভার ভালো ভার।
ওরাই তো তো ওরাই তো খারাও
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গামছা পরে আছে, এই গামছা দাও,
এই জায়গায় আমি সুন্দরভাবে উঠে গেছি, বাইরে ওখানে গামছা পরে আছে। তো এখন ভাই আমার গামছা উঠে দিতেছে বাইরে।
গামছা তুলে দাও,
হয়েছে? হ্যাঁ
খারাও। হ্যাঁ
হ্যাঁ, আমরা স্টার্ট শুরু করে দিছি।
ইয়ালা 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 ইয়ালা
এই কেতার ভিতরে গেলি গা?
ইয়ালা ইয়ালা
অবশেষে নেওয়া হয়ে গেছে। আমি অর্ধেক আনছি, আর আনতে পারি নাই, অনেক ভার। তো ভাইয়া, আমার ভাইয়া এবং দুলাভাই নিয়ে ওটা বসাইছে, আপনার দেখাইতেছি।
ভাত খাইয়া পানি খাইয়া
পান খাবা?
পানি
তারপর পানি খেয়া,
পানি খাইয়া ভাত খাবা,
হ্যাঁ তারপর,
এরপরে হাত ধোবা,
হ্যাঁ তারপর
এরপরে কিছু না,
কিছু না,
এরপরে খাবা, চিনি খাবা, চিনি চিনি চিনি।
যা মাথায় আসে তাই আর বলে আম্মুটা। চিনি খাবো, চিনি।
এই যে ওর ওষুধ খাওয়াই দেবো,
এতক্ষণ রিলস বানাইছে সে, রিলস।
আরে স্কুলে নিয়ে যাবেন একদম ভাবে।
যদি রিলসটা দেখতে হয় আপনাদের তাহলে
বাইশ এবং একত্রিশ জানুয়ারি, হ্যাঁ বাইশ তারিখ বা একত্রিশ তারিখে ওরে নিয়ে স্কুলে নিয়ে যাবেন। তারপর যে ডোজ খাওয়াই আনবেন একটা কৃমিনাশক ডোজ ওষুধ খাওয়ানো হবে সকল শিশুরে।
তার যদি রিলস দেখতে হয় ওর, তাহলে সোহেল রানা টুয়েলভ নাকি জানো, তারপর হলো এসআর, ওইটায় যাবেন, যে দেখে আসবেন। ও রিলস, একটা রিলস বানাইছে ভাইয়ার সাথে নিয়া আর কি। তো ভাইয়া কাজ করতেছে, এই ফাঁকে আমরা রিলস বানাইলাম ওরে নিয়া। ওই শুধু করছে আর হচ্ছে ভাইয়া করছে, আমি এতক্ষণ করে দিছি।
সব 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 কালীগুলি হাতে ধরেছেন না? দেখি দেখি
আপলোড হয়ে গেছে।
তো ভিডিও আপলোড হয়ে গেছে।
কল খাবা।
কি খাবো মামা? একটা পাপ্পা দাও তো।
কল।
আম্মুটা রোদ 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 রোদ।
The next day.
So everyone, আজকে হচ্ছে ডে টু। তো কালকে আর কি ঢাকা চলে যাব সোমবার। তো আজকে হচ্ছে সানডে, রবিবার। তো এখন আমাদের বাড়িতে চলে আসছি, মামা বাড়ি থেকে আর কি। এখন আর কি আছে হচ্ছে গিয়ে চকে, মানে ক্ষেত যেখানে বলে আর কি। আর আমার পাশে দেখতে পাচ্ছেন বিশাল টাওয়ার, কোথায় গেল? এই যে টাওয়ার, বিশাল টাওয়ার। এটা হচ্ছে গম ক্ষেত, আর এর পাশে হচ্ছে সরিষা, পেঁয়াজের কালি যাকে বলে। তো গমগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর। যেই গম ভাঙানোর পর আমরা রুটি খাই, তিন চার পদের আর কি আটা পাওয়া যায় এই গম থেকে। আমার পাশে হচ্ছে একটা তাল গাছ, যেখানে শয়তান থাকে রাত্রেবেলা বিভিন্ন জনকে ধরে। সেব্রন আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে মধুর এইখানে আপনাদেরকে দেখানোর জন্য। আর সম্ভবত ভাইয়া মধু নিতে পারে, তো চলুন যাওয়া যাক, দেখি কি বলে, তাদের সাথে কথা বলি আর দেখি মধু দেখা যায় নাকি, মধুর চাকগুলো, মৌমাছিগুলো, যদি লোকজন থাকে আর আপনাদেরকেও দেখাই। ভাইয়ারা রিকোয়েস্ট করলাম আর কি দেখানোর জন্য, তো ওরা নাকি মুখে আর কি বেশি কামড় দেয়, তো এই জন্য ভাইয়া আর কি গ্লাভসটা দিল, তো আপনাদের দেখাই ভাই, কারণ বেশিক্ষণ রাখা যাবে না। এই হচ্ছে মধুর চাকিরি, বিভিন্ন ধরনের শস্য থেকে ওরা আর কি মৌমাছির নিয়ে আসে, খুব সুন্দর দেখতে। আর এটার কেজি হচ্ছে ছয়শো করে ওনারা বিক্রি করে। জিজ্ঞাসা করলাম, আমাদের নেওয়ার প্রয়োজন তাই। ধন্যবাদ ভাইয়া দেখানোর জন্য। ফার্স্ট টাইম আর কি মধুর মৌমাছি এইভাবে দেখলাম, কখনো এইভাবে দেখা হয় নাই। আর খুব সুন্দর দেখতে এগুলো। ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়ার নাম? ভাইয়া মোহাম্মদ অলিউল্লাহ ইসলাম ভাইয়ার নাম। তো ভালো লাগলো দেখলাম। এখানে হলো বিশাল এরিয়া নিয়ে ভাইয়ারা আর কি চাষ করে, খুব সুন্দর দেখতে।
ভাইয়া আপনি মানে সাতক্ষীরা জেলা।
এখানে আরো দুইটা ভাইয়া আছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, যশোর সাতক্ষীরা জেলা।
তো ভালো লাগলো ভাইয়াদের সাথে পরিচয় হয়ে, আর
সুন্দরবন আছে না, সুন্দরবন, ওনার শ্যামনগর, সুন্দরবন,
সুন্দরবন থেকে না?
দেখলাম কিরকম কি আসার বিষয়, আপনাদেরকেও দেখালাম।
ওই যে আমাকে বাক্সটা, ওই যে বুড়ার বাড়ির বাক্সটা আছে না, ওই বাক্সটা বিসমিল্লাহ জমে যায় না?
এটা কিন্তু জমে যায়, বুঝছেন?
হচ্ছে সরিষা ফুলের মধু এভরিওয়ান,
যে খায়াল ওই বিসমিল্লাহ বিল্লাহ খায়ারা দিছে। বিসমিল্লাহ।
বেশি পড়ে গেছে তো ভাইয়া খেয়ে,
এই যে মধু খাইতেছে ভাইয়া, বড় ভাই আবার ইটালি, ইটালিতে ফোন দিয়েছে ভাইয়া।
তো ভাইয়া খেয়ে টেস্ট করে দেখতেছে কিরকম সরিষা ফুলের মধু।
মানে এটা শীতে জমা যায় আর কি, আর বলতেছে জমা যায় আর কি মধুটা।
এই মধুটা জমে যায়, সরিষা ফুলের মধু জমে যায়, বুঝছেন?
সরিষা ধনে ফুলের মতো জমে যায়, লিচু ফুল, বড়ই ফুল, কালো জিরা, সুন্দরবন এগুলো জমে যায়।
হ্যাঁ আচ্ছা, আব্বা হোক দিয়ে আব্বা ওদিক গেছে, আমি বইলালি সকালে হয়তো নিতে পারবো না। খাই একটু খাইয়া দেখ মজা আছে।
দুই তিন দিন পরেই নিউ, সমস্যা
ওই যে টাটকাটা হওয়া পাইব না ওই জমা।
এখান থেকে এইভাবে মানে।
এই যে খাই দেখেন, খেয়ে দেখেন।
ভাইয়া বলেন নাম্বার বলেন।
নাইন ডবল ওয়ান আটান্ন সাতচল্লিশ আশি।
আচ্ছা ধন্যবাদ। তো ভাইয়া তাদের নাম্বার বলে দিল, তাদের ফোন নাম্বার, তো চাইলে আপনারা কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে সম্ভবত।
বানায় ওই যে যে মধুটা হয় না, ওই যে চাকটা, এইটাই মোম দিয়ে বানায় এরা। হ্যাঁ, সিস্টেম আছে অনেক কিছু। হ্যাঁ
হুম চলো
নিচ্ছি নাম্বার। আচ্ছা ভাইয়া তাহলে আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আর দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এই যে এই যে বাক্স, এই যে বাক্সের কিছু।
সেব্রান আজান দিয়ে দিয়েছে, তো আপনাদের সাথে একটু পরে কথা বলি কিছুক্ষণ পর আর কি। তো এই হচ্ছে আমাদের এলাকার রাস্তা, ভালো না বেশি, অবস্থা খারাপ। তো এটা নাকি কাজ করবে নতুন করে আর কি প্ল্যান করছে, তো উদ্বোধন করে দিয়ে গেছে নাকি কাজ করার জন্য। তো আপনাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। সো এভরিওয়ান, রাত্রি হয়ে গেছে, আলো স্বল্পতার জন্য আর কি মোবাইলের টর্চ লাইট জ্বালাতে হয়েছে। তো আজকের মধ্যে ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope you are enjoy this vlog. Please do subscribe and press the bell icon, like, comment and share. I hope আপনাদের আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই। So tata, take care, have fun, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই গাইস।